আজকের প্রাইমারি টেটের যে অঙ্কের প্রশ্নগুলি ছিল তার সম্ভাব্য উত্তর এবং তার সমাধান করে দেওয়া হলো।
পনেরোশো চল্লিশ, একুশ হাজার চারশো পঞ্চাশ, এক হাজার একশো এগারো এর মৌলিক উৎপাদকগুলির সমষ্টি নির্ণয় করতে হবে। এর উত্তর হবে এগারো।
পনেরোশো চল্লিশ, একুশ হাজার চারশো পঞ্চাশ, এক হাজার একশো এগারো এই তিনটি সংখ্যার শুধুমাত্র একটি সাধারণ উৎপাদক পাওয়া যাবে এবং সেই সংখ্যাটি হলো এগারো। আঠারো শতকে দিনের সংখ্যা ছিল ছত্রিশ হাজার পাঁচশো চব্বিশ, অর্থাৎ বিরানব্বইয়ের বি। একশো বছরে হয় এক শতক, আর এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন এবং এক বছরে মোট চব্বিশটি লিপ ইয়ার পাওয়া যাবে। সুতরাং তিনশো পঁয়ষট্টিকে একশো দিয়ে গুণ করলে এক শতকে মোট দিন সংখ্যা পাওয়া যাবে এবং যেহেতু ওই শতকে লিপ ইয়ার চব্বিশটি, তাই চব্বিশ যোগ করতে হবে। সুতরাং ছত্রিশ হাজার পাঁচশো চব্বিশ হবে উত্তর। তিন বাই সাতের নিকটতম মান হবে তিন নম্বরটি, অর্থাৎ তিরানব্বইয়ের সি হবে উত্তর। তিনকে সাত দিয়ে ভাগ করলে এই সংখ্যাটি পাওয়া যাবে।
এই সংখ্যাটির সঙ্গে উত্তরগুলি মিলিয়ে দেখলে তিন নম্বরটি সঠিক বলে বিবেচিত হবে।
বকুল চার হাজার আটশো আঠারো পাতার একটি বই পড়তে শুরু করে। পরপর তিন দিনে সে যথাক্রমে চব্বিশ বাই তিয়াত্তর, চৌত্রিশ বাই দুশো উনিশ, তেইশ বাই একশো ছেচল্লিশ অংশ পড়ে ফেলে। বইটির যতগুলি পাতা পড়া বাকি থাকে তার সংখ্যা হলো সতেরোশো সাতাশ, অর্থাৎ চুরানব্বইয়ের এ হবে উত্তর।
সম্পূর্ণ বইটিকে মোট এক অংশ ধরা হলো। প্রশ্নানুযায়ী তিন দিনে বই পড়ল চব্বিশ বাই তিয়াত্তর, চৌত্রিশ বাই দুশো উনিশ, তেইশ বাই একশো ছেচল্লিশ। এই তিনটিকে যোগ করতে হবে। যোগ করে পাওয়া যাবে
দুশো একাশি বাই চারশো আটত্রিশ। তাহলে বই পড়া বাকি থাকলো এক থেকে বিয়োগ করতে হবে এই সংখ্যাটি, অর্থাৎ পাওয়া যাবে একশো সাতান্ন বাই চারশো আটত্রিশ। যেহেতু সম্পূর্ণ বইটিকে আমরা এক অংশ ধরেছিলাম এবং বইয়ের মোট পাতার সংখ্যা ছিল চার হাজার আটশো আঠারো, তাই এক অংশ সমান সমান চার হাজার আটশো আঠারো লেখা গেল। যেহেতু পড়া বাকি আছে একশো সাতান্ন বাই চারশো আটত্রিশ, অর্থাৎ একশো সাতান্ন বাই চারশো আটত্রিশ অংশে কত হবে সেটি বের করতে হবে, অর্থাৎ একশো সাতান্ন বাই চারশো আটত্রিশ অংশ সমান সমান সতেরোশো সাতাশ হবে।
একটি সংখ্যাকে আটশো তিরানব্বই দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় একশো আটানব্বই। সংখ্যাটিকে সাতচল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় দশ, অর্থাৎ পঁচানব্বইয়ের বি হবে উত্তর। আটশো তিরানব্বইকে সাতচল্লিশ দ্বারা ভাগ করলে যেহেতু সম্পূর্ণভাবে ভাগ করা যাচ্ছে, তাই একশো আটানব্বইকে সাতচল্লিশ দিয়ে ভাগ করলে যা ভাগশেষ থাকবে সেটাই হবে উত্তর। এখানে একশো আটানব্বইকে সাতচল্লিশ দিয়ে ভাগ করলে দশ ভাগশেষ থাকছে, অর্থাৎ সাতচল্লিশ দ্বারা ভাগ করলে দশ ভাগশেষ থাকবে। পি হলো একটি মৌলিক সংখ্যা, তাহলে পি প্লাস ওয়ান ও পি মাইনাস ওয়ানের গসাগু হবে দুই, অর্থাৎ ছিয়ানব্বইয়ের ডি হবে উত্তর। পি হলো একটি মৌলিক সংখ্যা যা দুইয়ের থেকে বেশি। যে কোনো একটি মৌলিক সংখ্যা ধরে নাও, তার সঙ্গে এক যোগ করো এবং আরেকবার এক বিয়োগ করো। যোগ এবং বিয়োগ করার পর যে সংখ্যা দুটি পাওয়া যাবে তাদের গসাগু করলে সর্বদাই দুই পাওয়া যাবে। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে চার সেমি বড় এবং ক্ষেত্রফল এক্স বর্গ সেমি। এখন এর দৈর্ঘ্য দুই সেমি কমানো হলে এবং প্রস্থ দুই সেমি বাড়ানো হলে যে নতুন আয়তাকার ক্ষেত্র উৎপন্ন হয় তার ক্ষেত্রফল হবে ওয়াই এর থেকে ছোট, অর্থাৎ এক্স লেস দেন ওয়াই, অর্থাৎ সাতানব্বই এর এ হবে উত্তর। দৈর্ঘ্য প্রস্থের চেয়ে চার সেমি বড়, ধরে নিলাম প্রস্থ এ, অতএব দৈর্ঘ্য হবে ফোর প্লাস এ, অতএব ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান four plus A into A সমান সমান এক্স, অতএব four A plus A square সমান সমান এক্স। দৈর্ঘ্য দুই সেমি কমালে এবং প্রস্থ চার সেমি বাড়ালে দৈর্ঘ্য হবে টু প্লাস এ এবং প্রস্থ হবে টু প্লাস এ, অতএব ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ two plus A into two plus A equal to Y প্রশ্নানুযায়ী, অতএব টু প্লাস এ স্কোয়ার সমান সমান ওয়াই। এটিকে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ভাঙলে পাওয়া যাবে four plus four A plus A square সমান সমান ওয়াই। আবার আমরা আগেই পেয়েছি four A plus A square সমান সমান এক্স, অতএব ফোর প্লাস এক্স সমান সমান ওয়াই, অর্থাৎ ওয়াই এর মান পাওয়া যাবে এক্সের সঙ্গে চার যোগ করলে, অতএব ওয়াই এর মান অবশ্যই এক্সের থেকে বড় হবে, অতএব এক্স লেস দেন ওয়াই হবে। এই প্রশ্নটির উত্তর হবে একশোর এ।
চিত্রানুযায়ী আমরা পিডিইএস এই চতুর্ভুজের মান পাব যদি আমরা ত্রিভুজ পিডিকিউ, ত্রিভুজ আর ই এস
এবং চতুর্ভুজ পি কিউ আর এস এই তিনটিকে যোগ করা হয় তাহলে। আবার P Q R S T U এই ষড়ভুজের মান পাব পি কিউ আর এস এই চতুর্ভুজ এবং পি এস ইউ টি এই চতুর্ভুজ দুটির যোগ করলে। এবারে আমরা পি ডি ই এস এই চতুর্ভুজ থেকে P Q R S T U এই চতুর্ভুজকে বাদ দিলে উভয় পাশেই আমরা পি কিউ আর এস এই চতুর্ভুজটিকে পাব।
সুতরাং বিয়োগ করলে আমরা ত্রিভুজ পি ডি কিউ যোগ ত্রিভুজ আর ই এস বিয়োগ চতুর্ভুজ পি এস ইউ টি পাব। আবার চতুর্ভুজ পি এস ইউ টি ত্রিভুজ ইউ এফ টি এর অর্ধেক, তাই আমরা পি এস ইউ টি এর জায়গায় টু ইউ এফ টি লিখতে পারি। যেহেতু ত্রিভুজগুলো সব সমান, তাই দুটো যোগ ত্রিভুজের সঙ্গে দুটো ত্রিভুজ বাদ দিয়ে দিলে আর কোনো সংখ্যাই পড়ে থাকবে না। সুতরাং চতুর্ভুজ পিডিইএস এবং ষড়ভুজ P Q R S T U দুটি সমান, তাই এদের অনুপাত হবে ওয়ান is to one.
প্রথম সংখ্যাটি হলো এক, তারপরের সংখ্যাটি এক, তারপরেরটি দুই, তারপরেরটি ছয়, তারপরেরটি বিয়াল্লিশ, অর্থাৎ ষষ্ঠ সংখ্যাটি হবে আঠারোশো ছয়, অর্থাৎ একশো একের এ হবে উত্তর। দ্বিতীয় সংখ্যা থেকে আমরা হিসাব শুরু করব। দ্বিতীয় সংখ্যার স্কোয়ার, তার সঙ্গে আবার সেই সংখ্যাটি যোগ করলে আমরা পরের সংখ্যাটি পাব, অর্থাৎ একের স্কোয়ারের সঙ্গে এক যোগ করলে দুই পাবো, আবার দুইয়ের স্কোয়ারের সঙ্গে দুই যোগ করলে ছয় পাবো, আবার ছয়ের স্কোয়ারের সঙ্গে ছয় যোগ করলে বিয়াল্লিশ পাবো, আবার বিয়াল্লিশ স্কোয়ারের সঙ্গে বিয়াল্লিশ যোগ করে ষষ্ঠ সংখ্যাটি পাবো, অর্থাৎ ষষ্ঠ সংখ্যাটি হবে আঠারোশো ছয়।
একটি ত্রিভুজের পরিসীমার দৈর্ঘ্য বারো সেমি, যেখানে সব কয়টি বাহুর দৈর্ঘ্যের পরিমাপ স্বাভাবিক সংখ্যা। এরূপ কতগুলি ভিন্ন ত্রিভুজ গঠন করা সম্ভব? উত্তর হবে তিন, অর্থাৎ একশো দুইয়ের ডি নম্বরটি হবে উত্তর।
একটি ভগ্নাংশ পাঁচের আটের সমতুল্য, এর লবের দ্বিগুণ ও হরের সমষ্টি চারশো চোদ্দো হলে লব এবং হরের অন্তর হবে সিক্সটি নাইন, অর্থাৎ একশো তিনের বি হবে উত্তর।
ধরি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, যেহেতু ভগ্নাংশটি পাঁচের আটের সমতুল্য তাই এক্স বাই ওয়াই সমান সমান ফাইভ বাই এইট হবে। এখান থেকে আমরা পাবো এইট এক্স সমান সমান ফাইভ ওয়াই। আবার লবের দ্বিগুণের সঙ্গে হর যোগ করলে মোট পাওয়া যাবে চারশো চোদ্দো। এখান থেকে আমরা পাবো টু এক্স প্লাস ওয়াই সমান সমান চারশো চোদ্দো। এখানে প্রথম সমীকরণ eight x equal to five y এবং দ্বিতীয় সমীকরণ টু এক্স প্লাস ওয়াই সমান সমান চারশো চোদ্দো, এই দুটিকে সমাধান করলে আমরা এক্স সমান সমান পাবো একশো পনেরো এবং ওয়াই সমান সমান পাবো একশো চুরাশি। অর্থাৎ লব হবে একশো পনেরো এবং হর হবে একশো চুরাশি। হরের থেকে লবের পার্থক্য হবে সিক্সটি নাইন। দুটি অখণ্ড সংখ্যার গুণফল পাঁচশো বাহান্ন হলে সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান হবে সাতচল্লিশ, অর্থাৎ একশো পাঁচের ডি হবে উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং বন্ধুদের উত্তরগুলি জানানোর জন্য শেয়ার করে দেবে। চ্যানেলটিতে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।